এই যে আমরা এসছি সায়েন্স সিটিতে দুই বন্ধু, আমরা এখন ট্রেড ফেয়ারে ঢুকছি। তোমাদের একটু ছাতিম ফুল দেখাচ্ছি, এই দেখো
ওই যে কি সুন্দর গন্ধ, এখানে আরো আছে।
এখানে প্রচুর ছাতিমের গাছে ফুল ফুটেছে, মানে ভীষণ একটা সুন্দর গন্ধ, মানে মোমো করছে একদম, এত ভালো লাগছে।
হুম, মাদকতাপূর্ণ গন্ধ।
পেছনটা দেখাচ্ছি, দেখো। এই যে আমরা দুই বন্ধুতে যাচ্ছি, কোনো মেলা হলে আমাদের আর মিস নেই, মেলাও দেখা হয়।
আজকে এসেছি আমরা মেগা ট্রেড ফেয়ার।
এখন আমরা ঢুকবো মেগা ট্রেড ফেয়ারে, আমরা ঢুকছি।
হ্যাঁ,
অনেকটা হেঁটে যেতে হচ্ছে, তো খুব ভালো লাগছে। দাঁড়াও তোমাদের জঙ্গলটা দেখাচ্ছি।
সায়েন্স সিটিতে
আর এই যে উপরে প্রচুর ছাতিম গাছে ফুল হয়ে আছে, এদিকে দেখো, এই যে এই যে পুরো মানে একটা হালকা সবুজ কালার, তো এই জন্য গাছের সাথে ফুলের বেশ মিশে গেছে, তাই না?
গাছপালায় ভর্তি, এটা ওটা সৌরভ। হুম হুম,
আমরা এখন ঢুকছি,
লাইটগুলো দেখাও,
দেখো কি সুন্দর সাজিয়েছে, লাইট দিয়েছে।
লাইট দিয়েছে
এই যে দেখাচ্ছি মেলাটা,
ওইটা হ্যাঁ।
খুব ভালো লাগছে, দারুণ একটা পরিবেশ। তোমরাও চলে এসো ঘুরতে বন্ধুদের নিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যা আছে যার সব নিয়ে চলে এসো। আমরা তো দুজনেই বন্ধু, আমরা সব জায়গায়, আমরা ও একটা ছেলের মতো জ্যাকেট পরেছে আর আমি শাড়ি পরেছি। এখন আমরা ঢুকছি, তোমাদের আবার মেলায় ঢুকে আমরা দেখাবো, ঠিক আছে? এখন রাখছি, টাটা, বাই বাই।